আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে মাস্টারপাড়া আছি সোসাইটির ভিতরে। এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, গেট সহ ৫ কাঠা। মেইন রোড থেকে এক প্লট ভিতরে, বাট পাকা রোড, ১২ ফিট রোড আছে, ১২ ফিট রোড। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লোকেশনের পজিশন থেকে উত্তরখান একেবারে সেরা পজিশন। উত্তর আজমপুর থেকে আসা যায় বালুর মাঠে, বালুর মাঠ দিয়ে অথবা আবদুল্লাপুর থেকে মাস্টারপাড়া দিয়ে মাস্টারপাড়া সোসাইটির ভিতরে এটা পড়ছে। এই হলো মেইন রোড, মেইন রোড থেকে মাত্র একটা প্লট ভিতরে গেট করা সুন্দর করে। আমরা ভিতরে একটু দেখতে পাচ্ছি ভাড়াটি আছে, গ্যাস আছে, লাইনের গ্যাস আছে, তিতাস গ্যাস আছে, তিতাস গ্যাস। আমরা একটু ভিতরে ঢুকতেছি, ফ্ল্যাটের মতো পরিবেশ। এই একটা রুম, বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাজানো গুছানো। এটা হলো লাইনের গ্যাস, না? এটা লাইনের গ্যাস, কিচেন, একটা রুম, ওয়াশরুম,
এই একটা ওয়াশরুম।
এটার সাথে অ্যাটাচড বাথ আছে, অ্যাটাচড বাথ।
মাথা খারাপ হয়ে গেছে, যা খুশি তাই করে।
এভাবে করে ফ্ল্যাট সিস্টেম, আর সুন্দর করে গোছানো। অর্ধেকটা জায়গায় এরকম রুমগুলো আছে ভাড়াটিয়া চলে, আর অর্ধেকটা জায়গা খালি আছে, অর্ধেকের বেশি অবশ্য, 3-এর 2 ভাগ রুম করা। উপরে 3 তলা 4 তলা পর্যন্ত করা যাবে।
বাড়িতে এইদিকে 12-14 দিকে। যারা অভ্যস্ত।